নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি তালের বড়া। তো তার জন্য আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। প্রথমে তালটাকে ছাড়িয়ে নেব ভালো করে। তো তালটা আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার তালটা থেকে আমি কাইটা বের করে নেব। তার জন্য তালটাকে চেঁচে নিচ্ছি। দেখুন, আমি তালটাকে ভালো করে চেঁচে নিয়েছি, পুরো কাইটা বেরিয়ে গেছে তাল থেকে। এবার আমি তালের বড়ার জন্য আমি এখানে উপকরণগুলো সব নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি তালের কাইটাকে ঢেলে নিয়েছি একটা বাটিতে, এক বাটি মতন নিয়েছি। এক চামচ মতন মৌরি নিয়েছি আর হাফ চামচ মতন নুন নিয়েছি, যাতে টেস্টটা ভালো হয়। আর অল্প একটু বেকিং পাউডার নিয়েছি, খেতেও ভালো লাগবে, মুচমুচেও হবে, আবার বড়াগুলো ফুলবেও ভালো। এক বাটি চালের গুঁড়ি নিয়েছি আর এক বাটি আটা নিয়ে নিয়েছি। আমি অল্প অল্পই করছি আর সেই জন্য পরিমাণগুলো সব অল্পই নিয়েছি। আর তালটা যেহেতু মিষ্টি ছিল তাই সামান্য অল্প গুড়ও নিয়েছি। নিয়ে আমি ভালো করে একটু মেখে নেব। কিছুটা সময় ধরে একটু ভালো করে মেখে নিয়েছি। তো আমার মাখাটা যেহেতু হয়ে গেছে, ওটা আমি রেখে দিয়ে এবার আমি উনুনটা একটু জেলে নেব। তো আজকে তালের বড়াটা আমি উনুনেই করছি, তার জন্য আমি উনুনটা আগে জেলে নিচ্ছি। তো উনুনটা আমার জ্বলে গেছে, তো আমি এখন এতে একটা কড়া বসিয়ে দেব। বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব, যেহেতু তালের বড়া ভাজবো তাই বেশি সাদা তেল একটু দিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেব। একে একে সব বড়াগুলো এবার দিয়ে দেব। যতটা মানে তেলে ধরছে আর কি ততটাই দেবো আর কি। দেখুন বড়াগুলো বেশ ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে, তাই নেড়ে চেড়ে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি আর কি। দেখুন বড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াগুলো তুলে নেব। বড়াগুলো সব নামিয়ে নিয়েছি আমি। যদি আমার তালের বড়া রেসিপিটা ভালো লেগে থাকে
তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।